পিজা খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এই ভালোবাসার পিৎজাটা খেতে হলে আমাদেরকে কিন্তু রেস্টুরেন্টে যেতে হয়। তো বাড়িতে বসে কিন্তু এরকম পারফেক্ট রেস্টুরেন্টের মতো মজাদার পিৎজা অল্প খরচে আমরা বাসায় তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এখানে পিৎজাটা তৈরি করছি, আর এটা কিন্তু সম্পূর্ণ রেস্টুরেন্টের মতো করেই তৈরি করব। তো চলুন দেখে নিচ্ছি কীভাবে করে তৈরি করছি এই পিৎজাটা। আর পিৎজাটা কিন্তু খেতে খুবই মজাদার। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মুরগির পুরোটা বুকের মাংস, এরকম কুচি কুচি করে নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি এরকম ফালি করা পেঁয়াজ। এখানে আমি তিনটা পিৎজা তৈরি করব, তার জন্য আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি। আপনারা পেঁয়াজের পরিমাণ কম বেশি নিতে পারেন। আদা কুচি, রসুন কুচি আর চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে নিয়ে নেব দু কাপ গরম দুধ, হাফ কাপ করে দু কাপ গরম দুধ নিয়ে নেব। তো আপনারা যদি আরও বেশি ময়দার জন্য হাফ কাপ দুধ, তো আমি এখানে দু কাপ ময়দা ব্যবহার করব, তাই দুবারে হাফ কাপ করে দু কাপ দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু গরম থাকতে হবে, ঠান্ডা দুধ হলে কিন্তু চলবে না। কুসুম গরমের চাইতে একটু বেশি গরম করে দুধটা নিয়ে নিতে হবে। এখানে আমি দুধটা নিয়ে নিয়েছি। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ইস্ট। ইস্ট দিতে হবে দু টেবিল চামচ পরিমাণ, যেহেতু দু কাপ ময়দা, এক কাপ প্রতি এক কাপ ময়দার জন্য কিন্তু এক টেবিল চামচ পরিমাণ করে ইস্ট ব্যবহার করতে হয়। আমি এখানে দু টেবিল চামচ ইস্ট দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আর এবারে এর মধ্যে দিয়ে দিব চিনি দু টেবিল চামচ। এরপর এগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। তখন কিন্তু এই ইস্টটা একটু ফমি ফমি হয়ে যাবে। আর এরপর এর সাথে আমরা ময়দাটা মিশিয়ে একটা ডো তৈরি করে নেব হাতে মেখে। এবারে এই সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু সময় দিয়ে দিচ্ছি যাতে ইস্টটা একটু ফুলে ওঠে। আর ইস্ট ফুলে যাওয়ার পর এবারে এর মধ্যে আমি দু কাপ ময়দা দিয়ে দেবো। দু কাপ ময়দা দিয়ে কিন্তু এই ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো আপনারা যদি ময়দার পরিমাণ বাড়িয়ে দেন তাহলে কিন্তু বাকি সব কিছুর পরিমাণ একটু বাড়িয়ে নিতে হবে। এই একই মাপে করলে কিন্তু পারফেক্টভাবে আপনারা পিৎজার ডোটা তৈরি করতে পারবেন না। তো মেজারমেন্ট কাপের দু কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আর এগুলো খুব ভালো করে ময়ান করে একদম সফট একটা ডো তৈরি করে নেব। আমি সব কিছু এবার হাতে মেখে নিচ্ছি। হাতে মেখে নিয়ে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। আর খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে ভিতর দিক দিয়ে কোনোভাবে কোনো জায়গা ফাঁকা ডো মানে একটা লাঞ্চ না থাকে বা কোনো প্রকার গুটি বেঁধে না থাকে। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু মাখার পর একদম মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো। অবশ্যই কিন্তু রেস্ট রাখতে হবে, তা না হলে কিন্তু পারফেক্টভাবে ডোটা একদম স্পঞ্জি হবে না। তো এবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখানে আমি পিৎজার জন্য চিকেনটা তৈরি করে নেব। আর দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ঘিটা ব্যবহার করবেন। আর ঘিটা দেওয়ার পর ঘিটা একটু গরম করে নিয়েছি। আর এবারে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে নিয়ে এই রান্নাটা করতে হবে যাতে করে চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রথমে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি স্মেলের জন্য। প্রত্যেকটা স্টেপ ফলো করলে কিন্তু আপনারা একদম পিৎজাটা তৈরি করতে পারবেন পারফেক্টভাবে। বাসায় কোনো প্রকার মাইক্রো ওভেন ছাড়া চুলায় প্যানের মধ্যে আপনারা এই পিৎজাটা তৈরি করতে খাবেন মজাদার পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে পিৎজা। আর এই পিৎজা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবারে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এরকম ছোট ছোট করেই চিকেনগুলো নিতে হয় পিৎজার জন্য। খুব বেশি বড় করে চিকেন নিলে কিন্তু পিৎজার মধ্যে চিকেনটা ভালোভাবে সেট করা যায় না। এবারে চিকেনগুলো নিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে রান্না করব, যাতে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে কিন্তু কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ চিকেন থেকে যে পানিটা বের হয় তা দিয়ে কিন্তু চিকেনটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে যায়, কেননা এর মধ্যে কোনো হাড় নেই আর এটা খুব ছোটো ছোটো পিস করে কাটা আছে। তো এবারে আমি এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তা আমি ঘিটা দিয়েছি, ঘিয়ের স্মেলটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। কিছুটা সময় এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়ে এবারে এর মধ্যে দিতে হবে একটু লবণ। সামান্য এক চিমটি লবণ দিয়ে দেবেন, যাতে করে চিকেনের মধ্যে একটু লবণের টেস্টটা পৌঁছে যায়। খুব বেশি লবণ কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করব। চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি কিছুটা সয়া সস দিয়ে দিলাম, প্রায় দুই টেবিল চামচের মতো সয়া সস ব্যবহার করেছি এখানে। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এটা অল্প আঁচে রান্না করে পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, কোনোভাবে কিন্তু এর মধ্যে কোনো পানি রাখা যাবে না, তাহলে পিৎজার উপরে দেওয়ার পর পানিগুলো ছড়ে ছিটে যাবে আর পিৎজাটার জন্য নষ্ট হয়ে যাবে। এবারে এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। যারা ঝালের পরিমাণ কম খেতে চায় তারা কিন্তু আরও কম দিলেও পারে, তবে আমি একটু বাড়িয়ে দিয়েছি। তিনটা পিৎজার জন্য এখানে one fourth cup chilli flakes অবশ্যই দিতে হবে। এবার এগুলো আবারও মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। এটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, আর শুকিয়ে কিন্তু তেল উপরে উঠে এসেছে, মানে ঘি যেটা আমি দিয়েছিলাম। গোলমরিচের গুঁড়া দেওয়ার পর এটা আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে কিন্তু এর মধ্যে ব্যবহার করতে হবে অরেগানো। আর তার আগে আমি দিয়ে দিলাম পেঁয়াজের ফালিগুলো। পেঁয়াজগুলো কিন্তু একদম পুরোপুরিভাবে কুক করা যাবে না, হালকা একটু কুক করে নিতে হবে আর পেঁয়াজের পানিগুলো শুকিয়ে নিতে হবে। তো এবারে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি আর পেঁয়াজগুলো একটু কুক হয়ে যাবে। এই স্টাইলে রান্না করলে কিন্তু আপনারা পিৎজার পারফেক্ট টেস্টটা পাবেন। আর পিৎজা তৈরির ক্ষেত্রে অরেগানো তো ব্যবহার করতেই হবে, তা না হলে কিন্তু রেস্টুরেন্টের মতো স্মেলটা আপনারা পিৎজায় পাবেন না। এই অরেগানো ছাড়া কিন্তু পিৎজা খাওয়াই যাবে না বা তৈরি করাই ইম্পসিবল হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম অরেগানো এক টেবিল চামচ পরিমাণ। আপনারা কিন্তু দু কাপ ময়দা দিয়ে চাইলে দুটো পিৎজা তৈরি করতে পারেন একটু ভারী ভারী করে, বা দু কাপ ময়দা দিয়ে আপনারা পাতলা করে চারটে পিৎজা তৈরি করতে পারেন। তো আমি যেহেতু এত পাতলা পিৎজা পছন্দ করি না আর এত মোটা পিৎজাও আমার কাছে ভালো লাগে না, তাই আমি মিডিয়াম সাইজের করে এই ডোটা দিয়েই কিন্তু তিনটে পিৎজা তৈরি করব। আর তার জন্য আমি এখানে বুকের মাংসটাও কিন্তু বাড়িয়ে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কম দিয়ে এই রান্নাটা করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছিলাম সবুজ ক্যাপসিকাম, আর এই ক্যাপসিকামটা এরকম পাতলা পাতলা করে কিন্তু আমি স্লাইস করে নিয়েছি। যেহেতু আমি চুলায় ব্রেক করবো, মাইক্রো ওভেনে করবো না, তাই পাতলা করেই কাটতে হবে। খুব বেশি মোটা করে কাটলে কিন্তু সিদ্ধ হবে না।
এক ঘন্টা পর রেস্টে রাখা ডোটা আমি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা একদম ফোমি হয়ে গেছে, একদম পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এটা আমি আবারও খুব ভালো করে মেখে নেব। আর মেখে নিয়ে এটা আমি যতটুকু পিৎজা তৈরি করব সেই সমানভাবে একদম ভাগ করে নেব। প্রথমে পিৎজাটাকে, পিৎজার ডোটাকে খুব ভালো করে ময়ান করে নিয়েছি যাতে করে একদম সফট হয়ে যায়। এটা এমনিতে কিন্তু অনেকটা সফট হয়ে আছে। তো এবারে আমি একটা রুটির চাকির উপরে এটা নিয়ে নেব আর নিয়ে এটাকে সমান ভাগে তিনটা ভাগ করে দেবো যাতে একদম পারফেক্টভাবে তিনটা একই মাপের পিৎজা আমি তৈরি করতে পারি। তো আমি এবারে এটাকে তিনটা ভাগ করে দিচ্ছি ছুরি দিয়ে কেটে। তো আপনারা কিন্তু চাইলে এখানে দিয়ে দুটা তৈরিও করতে পারেন, একটু মোটা মোটা হয়ে যাবে, তবে খেতে ভালোই লাগবে যারা মোটা পিৎজা খেতে পছন্দ করেন। আমি যেহেতু চুলায় বেক করবো, এত মোটা করবো না, তাহলে কিন্তু অনেক সময় দেখা যাবে রুটিটা একদম নিচের দিকটা পোড়া পোড়া হয়ে যায়। তো এবার আমি তিনটা পিৎজা তৈরি করার জন্য রেডি হয়ে গিয়েছি। আর এখান থেকে আমি একটা ডো নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি একটা রুটি
একটু ময়দা দিয়ে নিয়েছি আর ময়দা দিয়ে একটু ভারী করে একটা রুটি বেলে নেব। আর এই ডোটা কিন্তু অনেকটা সফট হওয়ার কারণে রুটিটা বেলা কিন্তু খুবই ইজি। বেলুন দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে রুটিটা আমি করে নিয়েছি। আর এরপর আমি একটা প্যানের মধ্যে দিয়ে কিন্তু পিৎজাটা তৈরি করব, মাইক্রো ওভেন ছাড়া একদম পারফেক্ট পিৎজা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো প্যানের মধ্যে আমি প্রথমে পিৎজাটা দিয়ে দিচ্ছি, যে রুটিটা বেলেছিলাম এই রুটিটা দিয়ে আমি কিন্তু দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে একটু কুক করে নেব, তাহলে কিন্তু একদম পারফেক্ট পিৎজা তৈরি করতে পারবেন। চুলায় পিৎজা তৈরি করার ক্ষেত্রে প্রথমে রুটিটা একটু ব্রেক করে নিলে কিন্তু পিৎজাটা ভালো হয়। হাতে একটু চেপে চেপে আমি এটা বসিয়ে দিচ্ছি রুটিটা। আর এবারে এর মধ্যে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দেব। পুরোটা রুটির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেব। আর এবারে আমি চুলা একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তার উপরে এই প্যানটা বসিয়ে দিয়ে একটু করে ভাপিয়ে নেব। এবারে ভাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে চামচটা দিয়ে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। যারা অনেক পরিমাণে সস খেতে পছন্দ করে তাহলে কিন্তু আরও বেশি করে টমেটো সস দিতে পারে। তো আমি এত বেশি টমেটো সস খাওয়াটা পছন্দ করি না, তাই আমি অল্প করেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর অনেক বেশি সস দিয়ে এই পিৎজাটা তৈরি করতে পারেন। এবারে এর মধ্যে চিকেনটা রেডি করেছিলাম, ওইটা একদম ছড়িয়ে দিয়ে দিব। পেঁয়াজের কলিগুলো ভাজে ভাজে ছড়িয়ে আমি এর উপরে দিয়ে দেব। এরপর এর মধ্যে গ্রেট করে দিতে হবে চিজ, যেটা পিৎজার মূল উপকরণ। চিজ ছাড়া তো পিৎজা একদমই রেস্টুরেন্টের মতো হয় না বা পিৎজাই হয় না। তো আমি এখানে চিজ দিয়ে দিয়েছি। যে যত পরিমাণ চিজ খেতে ভালোবাসে তত পরিমাণে বেশি করে চিজ দিতে পারে। তো আমি এত বেশি চিজও দিব না, আমি অল্প পরিমাণ করেই দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আর অনেক বেশি করে চিজ দিতে পারেন। এবারে উপরে ক্যাপসিকামটা বিছিয়ে বিছিয়ে দিয়ে দিব।
ক্যাপসিকাম দিয়ে এবারে আমি এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে কুক করে নেব। চুলার আঁচ কমিয়ে দেব।
খুব বেশি আঁচে যদি কুক করতে চান তাহলে কিন্তু নিচের দিকটা একদম শক্ত হয়ে যাবে আর পোড়া পোড়া হয়ে যাবে। তো এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য কুক করে নেব মাঝারি আঁচে। আর উপরে এবারে ছড়িয়ে দিলাম গোলমরিচ আর হচ্ছে অরি অরিগোনা। আর আপনারা যদি আরও ঝাল খেতে চান তাহলে এই পর্যায়ে এর মধ্যে দিতে পারেন চিলি ফ্লেক্স। তো আমি এটা দিচ্ছি না, যেহেতু বাচ্চারা খাবে, তাই আমি শুধুমাত্র গোলমরিচ আর অরিগোনা দিয়ে দিলাম। এটা শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক করার জন্য আমি বসিয়ে দিলাম। যখন দেখতে পাবেন সাইড দিক দিয়ে এরকম একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে আর এটা ঘেমে উঠেছে, তখন এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে দেন। বাড়িতে অতিথি আসলেও কিন্তু এই পিৎজাটা তৈরি করে খাওয়াতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বিকেলের নাস্তায় রাখতে পারেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার এই রেসিপি ফলো করে বাড়িতে আপনারা এই পিৎজাটা তৈরি করবেন। নামি দামি রেস্টুরেন্টের চাইতে কোনো অংশে কম হবে না বাড়িতে তৈরি এই পিৎজাটা। আমি এবার এটা উঠিয়ে নিচ্ছি আর আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা একদম ইয়াম্মি ইয়াম্মি হয়েছে এই পিৎজাটা। তো আপনারা কিন্তু অল্প টাকা খরচ করেই নামি দামি রেস্টুরেন্টের দামি খাবার এই পিৎজাটা বাসায় তৈরি করে খেতে পারেন। এবার আমি এটা কেটে নিচ্ছি। আর পিৎজা কাটার জন্য আপনারা কিন্তু এরকম ছুরিগুলো ব্যবহার করবেন, তা না হলে কিন্তু পিৎজাটা ভালোভাবে কাটতে পারবেন না। আর এই পিৎজাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম গরম অবশ্যই খাবেন, তাহলে টেস্ট একদম পারফেক্টভাবে পেয়ে যাবেন। একটা পিৎজা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে করে আপনারা ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama. Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama.